আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিএনপির জয় নিশ্চিত জেনে কিছু দল পিআর পদ্ধতি চাইছে, দাবি আমিনুলের। এদিকে পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা চায় নির্বাচন কমিশন। জানাবো, নির্বাচন না হলেও অন্ধকারের শক্তি আবার ক্ষমতায় বসবে, বলছেন মাহমুদুর রহমান মান্না। এবং সর্বশেষ জানাবো, বাঁধের ২১ স্থানে ভাঙন, ফেনীতে লাখো মানুষ পানিবন্দী, ভিড় আশ্রয়কেন্দ্রে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপির জয় নিশ্চিত জেনে কিছু দল পিআর পদ্ধতি চাইছে, দাবি আমিনুলের। আগামী জাতীয় নির্বাচনে বিএনপি বিজয়ী হয়ে সরকার গঠন করবে, এ শঙ্কায় কিছু নতুন দল ও ইসলামী দল পিআর পদ্ধতি নির্বাচন দাবি করছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। আমিনুল হক বলেন, যাদের ইউনিয়ন পরিষদের মেম্বার হওয়ার যোগ্যতা নেই, যাদের পঞ্চায়েতের সদস্য হওয়ার যোগ্যতা নেই, তারাই এখন পিআর পদ্ধতির মাধ্যমে সংসদে যেতে চায়। এটা কারা বলছে? সেই ইসলামী দলগুলো, যাদের পায়ের নিচে মাটি নেই, কারণ জনগণ তাদের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছে। তিনি আরও বলেন, নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে শুনেই একটি নতুন দলের মন খারাপ হয়ে গেছে। তারা বলছে, সংস্কার ও বিচার ছাড়া নির্বাচনের অর্থ কী? আরেকটি ইসলামী দল বলছে, এই পরিস্থিতিতে নির্বাচন অনুচিত। আমরাও সংস্কার ও ন্যায়ের পক্ষে, কিন্তু তাদের ভয় একটাই, বিএনপি এদেশের সবচেয়ে জনপ্রিয় দল, তাই নির্বাচন হলে জনগণ বিএনপিকে ভোট দেবে। এই কারণেই তারা পিআর পদ্ধতি নির্বাচন চায়। সরকারপন্থী কিছু উপদেষ্টা ও প্রশাসনের স্বৈরাচারপন্থী অংশ আগামী নির্বাচনে বাধা সৃষ্টি করতে চায় বলে অভিযোগ করে আমিনুল হক। তিনি বলেন, আমরা সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে দেশে একটি প্রকৃত জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। সেই সরকারের নেতৃত্ব দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আওয়ামী সরকারের সমালোচনা করে তিনি বলেন, গত ১৭ বছরে তারা স্বৈরাচারী সরকার সারা দেশে অন্যায় ও অবিচার চালিয়েছে। বিএনপি নেতাকর্মীদের ওপর বর্বর নির্যাতন চালানো হয়েছে। আমরা সবার আগে তাদের বিচার চাই। পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা চায় নির্বাচন কমিশন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে প্রবাসী বাংলাদেশিরা। তাদের ভোট দিতে হবে পোস্টাল ব্যালটের মাধ্যমে। এজন্য তথ্য প্রযুক্তি নির্ভর পোস্টাল ব্যালট প্রকল্প নেবে নির্বাচন কমিশন। এছাড়া আর কোনো নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহার না করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সাংবিধানিক এ সংস্থাটি। গতকাল রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সভাকক্ষে অষ্টম কমিশন সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। সভা থেকে ভোট গ্রহণে অনিয়মের দায়ে কেবল কেন্দ্র নয়, পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা ইসির কাছে ফিরিয়ে দেওয়ার জন্য সরকারের কাছে প্রস্তাব পাঠানোর সিদ্ধান্ত হয়েছে। এছাড়া গণপ্রতিনিধিত্ব আদেশ, প্রার্থীদের হলফনামা, নির্বাচন কর্মকর্তা নিয়োগ, বিশেষ আইন, ইসি সচিবালয় আইন, দল নিবন্ধন অগ্রগতি, ভোটার তালিকা হালনাগাদ, সংসদীয় সীমানা নির্ধারণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। এদিন এক দফা বিরতি সহ প্রায় 6.25 ঘণ্টা ধরে কমিশন সভাটি হয়। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে এতে অন্য 4 নির্বাচন কমিশনার, ইসি সিনিয়র সচিব আক্তার আহমেদ ও ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে নির্বাচন commissioner brigadier general Abul Fazal Mohammad Sanaullah সাংবাদিকদের বলেন, প্রবাসী বাংলাদেশিরা এবার IT based postal ব্যালটে ভোট দিতে পারবেন। এজন্য প্রাথমিকভাবে 48 কোটি টাকার প্রকল্প নেওয়া হবে। ভোটাররা অনলাইন ভোট দেওয়ার জন্য একটি প্ল্যাটফর্মে নিবন্ধন করতে পারবেন। সানাউল্লাহ জানান, ভোটে কারচুপি হলে কেন্দ্র বাতিলের ক্ষমতা কমিশনের ছিল। যেটি ছিল না সেটি হচ্ছে পুরা নির্বাচনী আসনের ভোট বন্ধ করা, যেটি একসময় সরিয়ে নেওয়া হয়েছিল। এটিও তারা ফেরত পাওয়ার জন্য সরকারকে প্রস্তাব দিয়েছেন। তারা আশা করছেন সরকার তাদের আগের সে ক্ষমতা ফিরিয়ে দেবে। তিনি বলেন, তারা সিদ্ধান্ত নিয়েছেন জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনেও আর কোনো ইভিএম ব্যবহার করা হবে না। তবে ইসির ইভিএমগুলো কি করা যায় তা নিয়ে একটি কমিটি গঠন করা হবে। প্রার্থীদের হলফনামায় উল্লেখের জন্য নতুন করে কিছু বিষয় যুক্ত করা হয়েছে জানিয়ে এই নির্বাচন কমিশনার বলেন, সংশোধিত হলফনামা আইন অনুযায়ী প্রার্থীর দ্বৈত নাগরিকত্ব থাকলে হলফনামায় তাই ঘোষণা ও সনদ জমা দিতে হবে। ফৌজদারি মামলার ক্ষেত্রে প্রার্থীর সারা জীবনের মামলা সংক্রান্ত তথ্য দিতে হবে। সানাউল্লাহ বলেন, নির্বাচন কমিশনের সচিব ও অন্যান্য কর্মকর্তা নিয়োগ নির্বাচন কমিশন সার্ভিস আইন প্রণয়ন করা হবে। দল নিবন্ধনের ক্ষেত্রে যাচাই বাছাইয়ের কাজ শেষ হয়েছে। যেসব দল নিবন্ধনের শর্ত পূরণ করতে পেরেছে তাদের খসড়া তালিকা তৈরি করা হয়েছে। যারা পারেনি তাদের 15 দিন সময় দিয়ে চিঠি দেওয়া হবে। সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ, ভোটার তালিকা হালনাগাদ ও এনআইডি সংশোধনের কাজও চূড়ান্ত পর্যায়ে বলে জানান তিনি। আগামী সংসদ নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে 5টি বিশেষ সমন্বয় ও তদারকি কমিটি গঠন করেছে নির্বাচন কমিশন। 4 নির্বাচন কমিশনারের নেতৃত্বে গঠিত এসব কমিটি আইন শৃঙ্খলা, মাঠ প্রশাসন, ভোট গ্রহণ কর্মকর্তা, নির্বাচনী অনিয়ম তদন্ত এবং প্রবাসী ভোট নিয়ে কাজ করবে। গতকাল ইসির উপসচিব শাহ আলম স্বাক্ষরিত এ সংক্রান্ত আলাদা অফিস আদেশ জারি করা হয়েছে। এগুলোর মধ্যে আইন শৃঙ্খলা সমন্বয় কমিটির নেতৃত্বে আছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি একই সঙ্গে প্রবাসী ভোট ও দেশি বিদেশি পর্যবেক্ষক সমন্বয় কমিটির দায়িত্ব পালন করবেন। অন্যদিকে নির্বাচনী আইনবিধি প্রবিধি বিষয়ক কমিটির নেতৃত্বে থাকবেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ। মাঠ প্রশাসন সমন্বয় কমিটির সভাপতির দায়িত্ব পালন করবেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। এছাড়া নির্বাচনে ভোটগ্রহণ কর্মকর্তাদের প্যানেল প্রস্তুত প্রশিক্ষণ কার্যক্রম তদারকি কমিটির নেতৃত্ব দেবেন নির্বাচন কমিশনার তাহমিদ আহমেদ।
নির্বাচন না হলে অন্ধকারের শক্তি আবার ক্ষমতায় বসবে, বলছেন মাহমুদুর রহমান মান্না। জাতীয় সংসদ নির্বাচন না হলে দেশে একটি অন্ধকারের শক্তি আবার ক্ষমতায় বসবে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। মাহমুদুর রহমান মান্না বলেন, আমরা সংসদ নির্বাচন করতে চাই। নির্বাচন যদি না হয় দেশে একটি অন্ধকারের শক্তি আবার ক্ষমতায় বসবে। আমাদের সর্বাত্মক চেষ্টা করতে হবে যাতে নির্বাচন হয়। দেশে আর ফ্যাসিবাদ ফিরতে পারবে না উল্লেখ করে নাগরিক ঐক্য সভাপতি বলেন, অনেকে মনে করেন ফ্যাসিবাদ হয়তো আবার ফিরে আসবে, কিন্তু আমার বিশ্বাস ফ্যাসিবাদ ফিরবে না। তারা যত অন্যায় করেছে, যত কুকীর্তি তাদের মধ্যে আছে, আচরণে উচ্চারণে প্রতিনিয়ত যেসব প্রমাণ রেখে গেছে, সেই প্রমাণের পরিপ্রেক্ষিতে তাদের নতুন করে রাজনীতির কোনো ন্যারেটিভ তৈরি করা সম্ভব নয়। মাহমুদুর রহমান মান্না বলেন, তারা কোনো দিনও বলতে পারবে না এই 15 বছরে আমরা যা করেছি ভালো করেছি, কোনো মানুষ গ্রহণ করবে না। যারা এই আন্দোলন করেছেন 24 থেকে একেবারে যত দূর যায় যুবক ছেলেরা, তারা আরও 50 বছরের মতো গড়ে বেঁচে থাকবে, ওরা কোনোদিন তাদের ক্ষমা করবে না। আমরা নিজেরা যদি খাল কেটে কুমির ডেকে না আনি তাহলে তাদের আসার সম্ভাবনা নেই। দেশের মানুষের মধ্যে নির্বাচন নিয়ে সংশয় আছে উল্লেখ করে মাহমুদুর রহমান মান্না বলেন, উনি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি সম্পন্ন করতে হবে, যাতে ফেব্রুয়ারি কিংবা এপ্রিল মাসে নির্বাচন করা যায়। আচ্ছা, ফেব্রুয়ারি বললেই তো পারতেন, এপ্রিল বললেন কেন? কিছু কিছু কনফিউশন তারা নিজেরাও তৈরি করছেন। যেসব সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য হবে না, সেগুলো পরবর্তী নির্বাচিত সরকারের জন্য রেখে দেওয়ার কথা বলেন ডাকসুর সাবেক এই ভিপি। তিনি বলেন, আগামী দিন যারা ক্ষমতায় আসবেন তারা সংস্কার করবেন। কারো কারো মনে হচ্ছে এখনই মানেনি, তখন তো মানবেই না। যদি কোনো কারণে 2/3 মেজরিটি পেয়ে যায় তাহলে তো তাদের কাছে কথা বলাই যাবে না। আমি মনে করি কোনো দলই আগামী নির্বাচনে 2/3 পাওয়া উচিত নয়। মাহমুদুর রহমান মান্না আরও বলেন, যারা যারা জাতীয় ঐক্যের এত বড় বড় স্লোগান তুলছেন নিজেরাই তো ঐক্যবদ্ধ থাকতে পারেননি। জাতীয় ঐক্য মানে মতপার্থক্য থাকলেও আমরা মূল ঐক্যে ঐক্যবদ্ধ থাকব। বাঁধের 21 স্থানে ভাঙন, ফেনীতে লাখো মানুষ পানিবন্দী, ভিড় আশ্রয় কেন্দ্রে। টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে ফেনীর মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের 21 স্থানে ভাঙনের কারণে শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন লক্ষাধিক মানুষ। ঘরে পানি ঢুকে পড়ায় গবাদি পশুসহ প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে অনেকে ছুটছেন আশ্রয় কেন্দ্রে। সেখানে শুকনো খাবার ও সুপেয় পানির সংকট দেখা দিয়েছে। তবে বৃষ্টি কমায় কয়েকটি এলাকায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে, দুপুর থেকে বন্যার্ত এলাকায় সেনাবাহিনী উদ্ধার ও ত্রাণ কার্যক্রম শুরু করেছে। নোয়াখালীর কোম্পানীগঞ্জ, সেনবাগ, সুবর্ণচর ও কবিরহাটে তীব্র জলাবদ্ধতা দেখা দিয়েছে। অনেকে ঠাঁই নিয়েছেন আশ্রয় কেন্দ্রে। 4 দিন ধরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার সদর সহ 4 ইউনিয়ন, খাগড়াছড়ির দীঘিনালার মেরুং ইউনিয়নের নিচু এলাকা প্লাবিত হয়েছে। রাঙামাটির লংগদুর সঙ্গে সারা দেশের সড়ক যোগাযোগ বন্ধ হয়ে গেছে। এছাড়া বরিশালের গৌরনদী, আগৈলঝাড়া, ভোলা ও বান্দরবানে টানা বর্ষণে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। ব্যুরো ও প্রতিনিধিদের পাঠানো খবর। ফেনীতে ছাগলনাইয়া দক্ষিণ সতর এলাকার বাসিন্দা সাংবাদিক আবুল কাশেম চৌধুরী বলেন, বৃহস্পতিবার আমাদের অঞ্চলের নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। তীব্র স্রোতে পানি প্রবেশ করে ঘরবাড়ি সহ সবকিছু তলিয়ে গেছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।